তিনি কলেজ ছাত্র, পড়াশুনোর পাশাপাশি বরাবরই আলাদা কিছু করার ইচ্ছে, উদ্ভাবনমূলক কাজ করার প্রতি আগ্রহ। এবারে নিজস্ব সৃজনশীলতার জোরে চমকে দিয়েছেন সোনারপুর মহাবিদ্যালয়ের তৃতীয় বর্ষের ইতিহাসের ছাত্র জয়মাল্য মণ্ডল। বেলপাতা দিয়ে গড়লেন 1 ফুটের দুর্গা।
এই তেজপাতার দুর্গা ঠাকুর বানিয়েছিলাম আগের বছর, আর এই বছর বানিয়েছি বেলপাতার দুর্গা ঠাকুর। বেলপাতার দুর্গা ঠাকুর বানিয়েছি, আমাদের পাড়ার একজন কাকু আছে, তিনি আমাকে বেলপাতা দিয়ে যেতেন এবং আমি সেই বেলপাতাগুলি দিয়ে বেলপাতা দুর্গা ঠাকুর বানিয়েছি।
দুর্গাপুজো আসার পর অনেককেই অভিনব এবং নিজের উদ্ভাবনী ক্ষমতা কাজে লাগিয়ে দুর্গা তৈরি করতে দেখা যায়। সেরকমই একজন হলেন রাজপুর সোনারপুর পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা জয়মাল্য মণ্ডল। পড়াশুনোর বাইরে এই ধরনের কাজকর্ম তার বেশ পছন্দ। আর এর আগে একবার দেশলাই ও তেজপাতা দিয়ে ঠাকুর বানিয়েছিলেন। এবারও ঠিক করেছিলেন কিছু নতুন করবেন, তাই মাথায় আসে বেলপাতা দিয়ে দুর্গা বানানোর ভাবনা। যেমন ভাবনা তেমন কাজ। কয়েক মাস ধরে পরিকল্পনা করে দুর্গা, গণেশ, লক্ষ্মীদের বানিয়ে ফেলেছেন জয়মাল্য। তিনি বলেন, কাজটা পুরোটাই আমার মস্তিষ্ক প্রসূত। পাতাগুলি শুকিয়ে না যায় সেই কারণে বিশেষভাবে রং করে সংরক্ষণ করা হয়েছে। এই নিয়ে আলাদা করে কোনো প্রশিক্ষণ নেওয়া হয়নি। প্রায় ৫৫০ বেলপাতা ব্যবহার করে গড়ে উঠেছে এই অনন্য প্রতিমা, যা ইতিমধ্যে এলাকায় কৌতূহল ও প্রশংসার ঝড় তুলেছে।
কতগুলো বেলপাতা ব্যবহার করা হয়?
500 থেকে 550 পিস বেলপাতা লেগেছে। এইটা এখন বাড়িতে থাকবে, তারপরে পঞ্চমীর দিন এটি পূজা মণ্ডপে যাবে, তারপরে এটি পুজো হয়ে আবার আমার বাড়িতে ফিরে আসবে। এর আগে আমি 2021 সালে বানিয়েছিলাম মাটির দুর্গা ঠাকুর, 2023-এ বানিয়েছিলাম দেশলাইকাঠি দুর্গা ঠাকুর, 2024 সালে বানিয়েছিলাম তেজপাতার দুর্গা ঠাকুর, আর 2025 সালে বেলপাতার দুর্গা ঠাকুর। এর কোনো স্বীকৃতি আমি এর আগের বছর আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডস থেকে খেতাব অর্জন করেছি।
শুধু প্রতিমাই নয়, ছোটবেলা থেকে জয়মাল্যের কল্পনার জগতে তৈরি হয়েছে নানা শিল্পকর্ম। কখনো এটিএম মেশিন, কখনো ট্রেন, আবার কখনো তাজমহল, সবই বানিয়েছে নিজের হাতে। জয়মাল্যের প্রতিভাকে স্বীকৃতি দিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস। তার তৈরি প্রতিমা স্থান পেয়েছে বাড়ির ঠাকুরের আসনের কাছেই। পুজোর সময় সমস্ত নিয়ম মেনেই সেখানে দেবীর আরাধনা হয়। জয়মাল্যের এই বেলপাতার প্রতিমা পাড়ার পুজো মণ্ডপে প্রদর্শিত হবে। মূল ঠাকুরের সঙ্গে পুজো হবে সেই মূর্তিটিও।
কি বলবো আমার ভাগ্য, যে আমার ছেলে মানে নাম যশ করছে, বা ও নিজে থেকেই এগুলো করে, এগুলো আমরা শেখাই না, কিছু করি না, ও মাথা থেকে আসে, ওই করে। হ্যাঁ, আমরা একটু হেল্প করি, মা এটা দরকার ওটা দরকার, ঠিক আছে, সেটা আমরা অ্যারেঞ্জ করে দিই। ও নিজে থেকে, ও না ছোটো থেকে ও একটু মানে মাথার মধ্যে সবসময় শিল্পী মনোভাব আর কি। ও শোলা কেটে কোথায় ATM তৈরি করতো, তো মেট্রো স্টেশন তৈরি করতো, মানে ওর মধ্যে না একটা অন্যরকম একটা কাজ করতো, সেটা থেকেই ও ওই করছে।
পরিবারের সদস্যরা জয়মাল্যের এই অনন্য প্রতিভায় ভীষণ খুশি ও গর্বিত। তাদের আশা, সামনে আরও বড় মঞ্চে পৌঁছবে এই প্রতিভা।
আমার খুবই ভালো লেগেছে। ও প্রত্যেক বছরই কিছু না কিছু বানায় দুর্গা প্রতিমার মানে থিম নিয়ে আর কি। আর আমার খুবই ভালো লাগছে যে ও এরকম একটা খেতাব অর্জন করেছে।
জয়মাল্যের এই উদ্যোগ প্রমাণ করবে দুর্গাপুজো শুধু ভক্তির উৎসব নয়, শিল্প ও কল্পনার এক বিস্ময়কর মেলবন্ধনও। এবারের পুজোয় তাই বেলপাতার দুর্গায় হয়ে উঠেছে সোনারপুরের অন্যতম আকর্ষণ। সোনারপুর থেকে জাহেদ মিশ্রের রিপোর্ট, Samay Kolkata.